একটা মানুষ একটা স্বপ্ন নিয়ে বিদেশ আসে, সে বাংলাদেশের মাটিতে বড় হয়েছে, অন্য দেশের আইন শৃঙ্খলা, অন্য দেশের ভাবমূর্তি, অন্য দেশের পরিস্থিতি, অন্য দেশের নিয়ম কানুন সে কিছুই জানে না। এখন এই মানুষটাকে যদি আমরা একটা ভালো ভিসা না দিই বা এই মানুষটাকে যদি আমরা ভালো একটা কোম্পানিতে না দিতে পারি, তাহলে কিন্তু এটার জন্য দায়ী আমাদের। এখন আমরা যেই কথাগুলো আপনাদেরকে বলি যে ভাই, এই কাজের ভিসাগুলো আমাদের কাছে আছে, হয়তো আপনাদের পছন্দ হয় না বা আপনারা মনে করেন আরও একটু উপরের লেভেলে যাবেন। এখন উপরের লেভেলে যাওয়ার জন্য আপনার যোগ্যতা থাকতে হবে। আবার যোগ্যতা আছে, আপনার বয়স নাই, আবার বয়স আছে, আপনার ক্যাপাসিটি নেই, আবার দেখা গেছে আপনি সব কিছু জানেন, আপনার সার্টিফিকেট নাই। এখন যে কোনো জিনিসের একটা না একটা দিক থাকতে হবে। আমাদের বাংলাদেশের ওই দিকটা বেশি আছে, সেটা হচ্ছে সাফার জোর আর মেধাশক্তি আছে, কিন্তু মেধাশক্তি কাজে লাগানোর মতো মন মানসিকতা তাদের নাই। একটা কাজ ভালো জানে, কিন্তু এই কাজটার একটা সার্টিফিকেটের প্রয়োজন হয়, সেই সার্টিফিকেটটা কোথায় দেয়, কোন জায়গায় দেয়, কার কাছে পাওয়া যাবে, বা এই সার্টিফিকেটটা নিলে তিনি বিদেশে যাওয়ার জন্য যে কতটা তার জন্য ভালো, এটাও কিন্তু তিনি জানে না। কিন্তু তিনি কাজ জানে, তিনি হাতে কলমে কাজ জানে। একটা সার্টিফিকেট থাকলে তার জন্য ভিসা পাওয়াটা বা ভিসা অন্যান্য দেশ থেকে ভিসা নেওয়াটা যে কত ইজি, এটা কিন্তু আমাদের দেশের মানুষ জানে না। তো যারা বিদেশে আসবেন, আমরা যে সমস্ত ভিসাতে আপনাদের সার্টিফিকেটের প্রয়োজন হয় আমরা সেগুলো সার্টিফিকেট নিই, আর যেগুলোতে সার্টিফিকেট প্রয়োজন হয় না আমরা সেগুলোতে সার্টিফিকেটের কথা বলি না। যেমন ধরুন, আপনি যদি কোনো ক্লিনার কাজে আসেন, লেবারের কাজে আসেন, লোড আনলোডে আসেন, মার্কেটের কাজে আসেন, সাধারণ বলদিয়ার কাজে আসেন, বা আপনি পয় পরিষ্কারের কাজে আসেন, এগুলোতে কোনো সার্টিফিকেটের প্রয়োজন হয় না। এখন আপনি কারেন্টের কাজ জানেন, আপনি রঙের কাজ জানেন, আপনি পাইপ ফিল্টারের কাজ জানেন, আপনি ঝালাইয়ের কাজ জানেন, আপনি গাড়ির ড্রাইভিং জানেন, আপনি একজন ইঞ্জিনিয়ার, আপনি কম্পিউটারে ডিগ্রি করা আছে, আপনার কম্পিউটার উইন্ডোজ দিতে জানেন, কম্পিউটারে সফটওয়্যার করতে জানেন। এখন এই সব কাজগুলো আপনি জানেন, কিন্তু আপনার কাছে সার্টিফিকেট নাই। এখন এই সার্টিফিকেট ছাড়া আমি যে আপনাকে ভিসাটা দেব, কিভাবে দেব? সর্বপ্রথম একটা কোম্পানি আমার কাছে কি চায় জানেন? যখন আমি বলি, রে আমার কাছে একটা দক্ষ মানুষ আছে, আমার কাছে কাজ জানা একটা মানুষ আছে, তো তখন আমাকে বলে যে Abdul Azim, give me this biodata, give me CV, অথবা তার কি প্রমাণ আছে এগুলো আমাকে একটু দাও, আমরা যাচাই বাছাই করে কালকে তোমাকে জানাবো।
তখন আমি যে মানুষটার জন্য ভিসার কথা বলছি বা যে মানুষটাকে ভিসাটা দিব তার সাথে যোগাযোগ করি, ভাই আপনার কোনো সার্টিফিকেট আছে? না ভাই, আমার সার্টিফিকেট নেই। আচ্ছা, আপনি যে বিদেশে আসবেন পাসপোর্টটা আছে? না ভাই, আমার পাসপোর্টটাও নাই। তো ভাই আপনি কিভাবে বিদেশে আসবেন? বলে ভাই আগে কথাবার্তা বলি, তারপর আমি পাসপোর্ট আর সার্টিফিকেটের ব্যবস্থা করিয়াম। তো ভাই এইটা তো অনেক বড় একটা সময়। এখন একটা কোম্পানির লোক লাগবে কালকে অথবা 2 মাস পরে। এখন আপনি যদি 6 মাস পরে আসি আমাকে বলেন ভাই আমি সার্টিফিকেট নিয়ে আসছি, আমি পাসপোর্ট বানাইছি, আমাকে ওই বিষয়টা দেন না, ওই বিষয়টাতে আমি যাব, এখন কি সম্ভব? তো না। বিদেশ যাওয়ার আগে কোম্পানির ভিসা নেওয়ার সময় এবং যেই কাজে যাইবেন কাজের যদি অভিজ্ঞতা থাকে, আগে একটা পাসপোর্ট তৈরি করবেন, এরপরে কাজের উপরে একটা সার্টিফিকেট তৈরি করবেন, এরপরে বিদেশ যাওয়ার জন্য চিন্তা ভাবনা করবেন। ক্লিনার, পয় পরিষ্কার, টলিম্যান, বাইক রাইডার, গাড়ি, এগুলার কোনো সার্টিফিকেট লাগে না, কিন্তু কাজ জানিন না লোকের সার্টিফিকেট প্রয়োজন হয়। যদি এমন কেউ কাজ জানেন, আপনার কাছে সার্টিফিকেট নাই, পাসপোর্ট আছে, বিদেশে আসতে চান, আমার সাথে অন্তত যোগাযোগ করবেন। আমি চেষ্টা করবো একটা অনলাইন সার্টিফিকেট করে দেওয়ার জন্য। এখানে যেই টাকাটা খরচ হবে আমাকে দেওয়া লাগবে না, যেই টাকাটা খরচ হবে সেটা আপনি খরচ করবেন আপনার নিজে হাতে। আমি আপনাকে বিদেশ যাওয়ার জন্য সার্টিফিকেটটা করে দিতে পারবো। যদি সম্ভব হয় আমাদের সাথে যোগাযোগ করেন, ইনশাআল্লাহ কোম্পানিতে আসেন, আপনার জীবনটা অন্তত সুন্দর হবে। 2, 4, 10 বছর এই কোম্পানিতে আপনি সার্ভিস দিলে যাওয়ার সময় অন্তত কিছু টাকা নিয়ে যাইতে পারবেন, অন্তত দেশে গিয়ে একটা গরুর খামার দিতে পারবেন, একটা ছাগলের খামার দিতে পারবেন, অথবা একটা দোকান দিতে পারবেন। যদি কোম্পানিতে চাকরি করেন, ফ্রি ভিসাতে নগদ টাকা ইনকাম, নগদ টাকা খরচ, দিন শেষে যেই লাউ সেই কদু। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এই ভিডিওটা সবার সাথে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।